আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে নতুন আরেকটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। বাংলাদেশ নৌবাহিনী দ্বারা পরিচালিত খুলনা শিপইয়ার্ড লিমিটেডে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের নিরাপত্তা প্রহরী পদে লোক নেবে, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে দশটি। তো এখানে আপনাদের বয়স সীমা রয়েছে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞ প্রার্থীরা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা সম্পন্ন হতে হবে। সামরিক অথবা আনসার বাহিনীতে চাকরির অভিজ্ঞতা এবং বিএনসিসি প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আপনাদের আবেদন ফর্মের মাধ্যমে আবেদন করতে পারবেন। তা আবেদন ফর্মটি এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন অথবা সরাসরি হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সেকশন হতে সংগ্রহ করা যাবে। তা আমি আবেদন ফর্ম লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তারপরে হচ্ছে বর্ণিত পদের ক্ষেত্রে দুইশো টাকা Khulna shipyard employees welfare fund Khulna এর অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে অপরিচিত ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। তারপর আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তারপরে হচ্ছে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন আট সেপ্টেম্বর দু হাজার বাইশ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটিও কিন্তু সংযুক্ত রয়েছে, দেখে নিতে পারবেন। তার একটি কথা বলে নেই, খুলনা শিপইয়ার্ড লিমিটেডে আরও দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো এখানে আপনাদের সর্বমোট আটটি ক্যাটাগরিতে লোক নেবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তা আমি এই দুটি সার্কুলার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আবেদনের শেষ তারিখটি আমি দেখিয়ে দিচ্ছি। তো একত্রিশ আগস্ট দুই হাজার বাইশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে সর্বমোট আটটি ক্যাটাগরিতে লোক নেবে এবং বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তাই আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন ও প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হয়। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।